আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার আপনার এমন কিছু ফ্রেন্ড আছে বাস্তব জীবনে, যাদের সাথে যখনই দেখা হয় সাথে সাথে বলবে, ভাই কোনো খোঁজখবর নাই, কি অবস্থা, হ্যাঁ একেবারে ভুলে গেছেন, কোনো খোঁজখবর নাই মিয়া, কি কি কই গেলেন, হারাই গেলেন নাকি মিয়া, কোনো খোঁজখবর নাই, ব্যাপার কি? খুবই মানে একেবারে এমন ভিতর থেকে বলে, মনে হয় যে সে খুব কাছের, আপনাকে খুব ফিল করতেছিল, যতদিন দেখা হয় না ততদিনই আপনাকে মিস করছে। আপনার সাথে তার অনেক বেশি ভালো সম্পর্ক, অনেক বেশি ভালো বন্ধুত্ব, এমন কিছু বোঝাবে। মানে কি ব্যাপার আপনি গতকালকেও কিন্তু আপনার ভাবি আপনার কথা বলতেছিল যে অনেক দিন রনি ভাইয়ের সাথে দেখা নেই। এই যে গতকাল রাত্রে, গতকাল রাত্রে, এই সকালবেলা আজকে এখন গতকাল রাত্রে বলতেছিলাম যে একজন মানুষ কিভাবে এতদিন ভুলে থাকতে পারে। হ্যাঁ, ভুলে গেছেন ভাই, ভুলে গেছেন আসলে। ব্যাপার কি বলেন তো, ব্যাপার কি? আপনি বাসায় আসবেন, বাসায় আসেন না কেন? বাসায় আসবেন। প্রকৃতপক্ষে সে আপনার তার নিজের যত অনুষ্ঠান তার বাসায় হবে, তার জন্মদিন হোক, তার ঈদের অনুষ্ঠান হোক, তার ভাইয়ের বিয়ের অনুষ্ঠান হোক, তার বাচ্চার জন্মদিনের অনুষ্ঠান হোক, সব ধরনের অনুষ্ঠান সে করবে, বাট আপনাকে সে দাওয়াত দিবে না, আপনাকে সে ইনভাইট করবে না এবং আপনার সাথে মানে যোগাযোগও রাখবে না। অথচ আপনি লাস্ট ফোন কিন্তু তাকে দিয়েছেন, তারপরে সে বলবে কিন্তু ভুলে গেছেন একেবারে। কিভাবে বললেন? লাস্ট ফোনও আপনি দিচ্ছেন, লাস্ট দাওয়াতও মনে করেন আপনি খাওয়াইছেন, তারপরও দেখা হওয়ার সাথে সাথে এমন একটা ভাব করবে যে ভিতর থেকে যে অনেক বেশি মিস করতেছিল আপনাকে, আপনি স্বার্থপর হয়ে গেছেন, আপনি কোনো খোঁজখবরে রাখেন না, আপনার একটা ক্লোজ ফ্রেন্ড তাদের কোনো খোঁজখবর নেন না, তাদের সাথে কোথাও যান না, শপিংয়ে যান না, তাদের বাসায় দাওয়াত দিলে আপনি যান না, ইনভাইট করে ঠিকই কিন্তু আপনি সেই ইনভাইট মানে অ্যাকসেপ্ট করেন না, যান না কোনো না কোনো কারণ দেখাইয়া, এমন একটা ভাব করবে। প্রকৃতপক্ষে এরা আপনার বন্ধু না। এটা আপনি বুঝতে শিখবেন যখন, তখন আপনি একা হয়ে যাবেন। যত তাড়াতাড়ি আপনি এটা বুঝতে শিখবেন তত আপনি সেই সোসাইটিতে আপনি একা হয়ে যাবেন, আপনার বন্ধুর পরিমাণ কমে যাবে। এটাই বাস্তবতা।